তাকে শুধু তারকা বললে কম বলা হবে। দক্ষিণ তো বটেই, গোটা ভারতেই তিনি মহাতারকা। বলছিলাম থালাইভা খ্যাত মহাতারকা রজনীকান্তের কথা। পর্দায় যার সঙ্গে সন্ত্রাসীদের ঝামেলা তো দূরের কথা, নাম শুনলেই পালিয়ে যেতে হয়। আর এই মহাতারকাও প্রশংসা করলেন বাহুবলি টু এর। টাইমস অফ ইন্ডিয়ার খবরে জানা যায়, অন্য সবার মতো তিনিও বাহুবলি টু জ্বরে ভুগছেন। রোববার রাতে নিজের টুইট অ্যাকাউন্টে তিনি বাহুবলীকে ভারতীয় সিনেমার গর্ব হিসেবে অভিহিত করেন। সম্প্রতি মুক্তি পাওয়া চলচ্চিত্রটির প্রশংসায় তিনি বলেন, বাহুবলি টু ভারতীয় সিনেমার গর্ব, রাজমৌলি এবং তার দলকে আমার অভিবাদন। বিনয়ের সঙ্গে এই টুইটের উত্তরও দিয়েছেন পরিচালক এস এস রাজমৌলি। রিটুইটে তিনি লিখেছেন, থালাইভা, এমন মনে হচ্ছে যেন স্বয়ং ঈশ্বর আমাদের আশীর্বাদ করেছেন। আমাদের দলে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে, এর থেকে বড় আর কিছু হতে পারে না। বাহুবলীর প্রথম খণ্ড বাহুবলী the beginning মুক্তি পায় দুই হাজার পনেরো সালে। বক্স অফিস থেকে ছবিটি আয় করে পাঁচশো কোটি রুপিরও বেশি। হিন্দি, তামিল, তেলেগু ও মালায়াম ভাষায় বাহুবলী the conclusion চলচ্চিত্রটি মুক্তি পায় আঠাইশে এপ্রিল। গোটা ভারত থেকে চলচ্চিত্রটি প্রথম দিনই আয় করেছে প্রায় একশো বাইশ কোটি রুপি। বাহুবলী চলচ্চিত্রের দ্বিতীয় পর্ব অতীতের সব রেকর্ড ভেঙে প্রথম দিনই সবচেয়ে বেশি রুপি আয়ের নতুন রেকর্ড গড়েছে। রাজমৌলির পরিচালনায় বাহুবলী the conclusion চলচ্চিত্রে অভিনয় করেছেন প্রভাস, রানা দাগ্গুবতী, আনুষ্কা শেট্টি, তামান্না ভাটিয়া, সত্যরাজ ও রামায়া কৃষ্ণা। অন্যদিকে রজনীকান্ত অভিনয় করেছেন বাহুবলীর মতোই আরেকটি জনপ্রিয় দক্ষিণী চলচ্চিত্রের দ্বিতীয় পর্বে রোবট টু। চলচ্চিত্রটিতে তিনি ছাড়াও অভিনয় করেছেন অক্ষয় কুমার। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।